গত সাত দিন ধরে কিন্তু রিমাইন্ডার দেওয়া হচ্ছিল যে আজকের এই দিনটির জন্য, যে আজ কিন্তু একটা ডিজাস্টার হবে। আর আপনারা দেখছেন যে কি পরিমাণ বরফ পড়ছে এবং এই জন্য কিন্তু মন্ট্রিয়ালের আজকে স্কুল কলেজ সব কিছু বন্ধ ঘোষণা করে দেওয়া হয়েছে। যে বরফের অবস্থা, এই যে বারান্দাতে দেখলেই বোঝা যাবে পাঁচ ছয় ইঞ্চি বরফ পড়ে গিয়েছে কিন্তু। আর গাড়িগুলির অবস্থা তো আপনারা দেখছেনই, অঝোর ধারায় কিন্তু ভোরবেলা থেকে বরফ পড়ছে এবং এই রাস্তা রাস্তাও কিন্তু একদম বরফে ঢেকে রয়েছে, সাদা হয়ে রয়েছে। এবং ঘোষণা দেওয়া হয়েছে আজ যেন জরুরি প্রয়োজন ছাড়া কেউ গাড়ি নিয়ে না বের হয়। এই জন্য রাস্তায় কিন্তু আমরা গাড়ির সংখ্যা খুবই কম দেখছি, মাঝে মাঝে দু একটি করে গাড়ি যাচ্ছে। এটা কিন্তু অন্যরকম একটা অভিজ্ঞতা, তবে এটা লাইফের একটা পার্ট, কানাডার লাইফের। আকাশ দেখুন একদম মেঘাচ্ছন্ন, আর এই বরফের মধ্যে দেখুন পাখিগুলি, তারা কিন্তু ঘুরে বেড়াচ্ছে। আর এই বরফ আজ কিন্তু সারা দিন পড়বে, পূর্বাভাসে তাই বলা হয়েছে।